বন বিভাগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
আর শামিরপুরবাসী কি ক্যাবিনেটের হাতে কি জিম্মি হয়ে গেছে নাকি? বেগুনে আওয়াজ তুলন। আজ ইয়ে প্রশাসনে যেখানে পদক্ষেপ লইব আর এত নিটম আর আজ ইয়ে এই আন্দোলন নিবে যদি হনে একটা নিরসন না হয় তৈরি আর যেখানে একটা পদক্ষেপ লইবিলে ব্যবস্থা লইব।
এগুলা যারা আপোষ কর্মরত যারা শ্রমিক আছে।
সংসার হারা হয়েছে, আমাদের বোন যে স্বামী হারা হয়েছে, তার দায়িত্ব কে নেবে? আমরা তার বিচার চাই। আমাদের কেন এত কষ্ট দেওয়া হচ্ছে? আমাদের স্বার্থ পরোয়ানা কর্ণফুলীতে আমরা বারবার থানায় গিয়েছি, আমরা বারবার অভিযোগ করেছি, তার কোনো ব্যবস্থা নেওয়া হয় না।
আসতে হবে, তারপরে হলো বন বিভাগের অফিসে আসতে হবে। আমরা এখানে ফয়সালা না হওয়া পর্যন্ত এখানে থাকবো। লাশটা গোসলের জন্য রেখেছে ঠিক 11টায়।
আমি সর্বোচ্চ জায়গায় চেষ্টা করতেছি, কথা বলতেছি, আপনারা আমাদেরকে হেল্প করেন যে এই রুটটাকে একটু ক্লিয়ার করে দেন। আমি ওয়া দিলাম।
এখানে প্রশাসন বলেন, বন বিভাগ বলেন, জনগণ বলেন, সবাই কথা বলবে, সবাই সবার মতামত প্রকাশ করবে।
অতীতে আমাদের ভুলভ্রান্তি অনেক কিছু আছে, ওনারা সবাই স্বীকার করছে। ওই ভুলভ্রান্তিগুলো আমরা কিভাবে মীমাংসা করতে পারি এগুলো সবাই আমরা বৈশা আমাদের এখান থেকে 4-5 জন যারা তারপরে।
সামনে বলে দিতে হবে এবং একটা লিখিত স্টেটমেন্ট দিবে, আমরা আর যাবো না। হ্যাঁ।
আমি যতদিন না এই এলাকা থেকে হাতি অপসারণ না হয় আমি আমার আন্দোলন চালিয়ে যাব। একদিন এই আন্দোলন আলোর মুখ দেখবে। তখন মানুষের শরীরে ক্যান্সার রেখে দিলে তার শরীরে যে অবস্থা হয়, এই কর্ণফুলী এবং আনোয়ারাতে হাতি রেখে দিলে আমাদের মানুষের অবস্থা ঠিক একই রকম হবে।